দুইটা ট্রেনিং হবেন। যাই হোক, অপেক্ষা করলাম। তারপর হচ্ছে প্লে স্টোর থেকে ওই যে Pathao যে ড্রাইভার অ্যাপটা আছে সেটা নামানোর জন্য নামিয়ে রেজিস্টার অপশন দিয়ে তারপর আপনার মোবাইল নাম্বার দিলে ওখান থেকে মোবাইলে একটা ওটিপি আসবে। যাই হোক, তারপরে সিটি ঢাকা, তারপর বাইকের জন্য দিলাম অপশন। তারপর হচ্ছে বাইকের যাবতীয় ইনফরমেশন, এনআইডি নাম্বার, বাইকের নাম্বার, আপনারটা ঢাকা মেট্রো কত চ ল, এই অপশনগুলো সিলেক্ট করতে বলছিল। আর ডান সাইডের গাড়ির নাম্বার, নিচে রেফারেল কোড। রেফারেল কোড মানে হচ্ছে Pathaoতে আপনার কোনো পরিচিত কেউ রাইড করে কিনা, যদি করে তাহলে তার নাম্বারটা দিবেন, পরবর্তীতে আপনার অ্যাকাউন্টে কিছু বোনাস যোগ হবে। তো এই পর্যায়ে সাইন আপ ক্লিক করলে এই অপশনটিতে দেখাবে এবং একটি শর্ট মেসেজ আসবে আপনার মোবাইলে, টেক্সট মেসেজ। তো সেখানে একটা কোড থাকবে এবং অভিনন্দন জানাবে। তো সেই কোডটা দিলে আপনি অ্যাপসের এই ইন্টারফেসটি দেখতে পারবেন। এখান থেকে বেশ কিছু পারমিশন চাইবে, লোকেশন, কন্ট্যাক্ট এবং অ্যাপসের বেশ কিছু পারমিশন।